না হয়ে গেছে সব, ও চা টেস্ট বন্ধু।
ঠিক আছে।
আরে বল, কি ঠান্ডা পড়েছে বল, ঠান্ডা কিরম লাগছে বল। আলু পোড়াও খাওয়া হবে, আবার গরমও পাওয়া হবে।
আর
ছোটবেলার কথা মনে পড়ছে।
হ্যাঁ,
আরে বল,
আমাকে পুরো পুরাই দিবে গো।
আলু কখন দেওয়া হবে?
এই তো এবার দেবো হবে আলু। ইয়া কি গরম, ঠান্ডার সময়।
তুই মনে হয় স্বর্গ পেয়েছি হাতে। আচ্ছা আমি একটা দেই, তুই খালি পরে দিস যদি নাকি সব দিয়ে দিবি একসাথে?
না না তুমি দাও, আমি দিচ্ছি, ও তলা পড়ে যাচ্ছে।
এই যে তুই খালি দে না, আমি তো আরাম করি।
আচ্ছা নাও, আমি দিচ্ছি, দিয়ে দেই,
আহা, এবার আলু বের করা হবে,
দেখা যাক।
কতদূর কি পরিস্থিতি। না হয়ে গেছে সব।
ঠিক আছে,
ও চা টেস্ট বন্ধু, দেখুন এই খেতে যে কি টেস্ট লাগবে বন্ধুরা, আমি বলে বোঝাতে পারছি না আপনাদের। আপনার ভেঙেই দেখুন, গরম। আহ, একবার দেখুন বন্ধুরা,
ভালো করে দেখুন আপনারা, কত সুস্বাদু। আহ মজা আ গিয়া।
সুপার টেস্ট। যা টেস্ট লাগছে না সত্যি বলে বোঝাতে পারবো না।
আহ কি সুন্দর সুস্বাদু, একদম মাখনের মতন গলে গেছে। আহ আহ কি সুপার একদম। আপনারা লাইক কমেন্ট শেয়ার।
এরকম পরিবেশে এরকম জিনিস একটা উপভোগ করা খুবই ভাগ্যের ব্যাপার, বিশেষ করে এই বয়সের কথা বলছি।